আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওটা শুরু করেছি বিকেল থেকে, মানে প্রায় সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে এই সময় থেকে। ভেবেছিলাম আজ কোনো রেকর্ড করবো না, কিন্তু দেখলাম যে না, আমি রেকর্ড না করলে তো তোমাদের সাথে কানেক্ট থাকবো কেমন করে বলো। তো এই জন্যই ভাবলাম যে না, ভিডিওটা করেই ফেলি। তখন আর বিশেষ কোনো কাজ করিনি, যার জন্য রেকর্ডও করিনি। কাজ ছিল তবুও করিনি, মাঝে মাঝে করতে ইচ্ছা করে না এই আর কি। তো অনেক বাসনপত্র জমে গিয়েছিল, সেগুলো ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে বাচ্চাদের, বাচ্চারা যে এসছে ওদের অনেক কাপড় জমেছে, সেগুলো সব ক্লিন করতে হবে। তো সব আমি ওয়াশিং মেশিনে রেখে দিয়েছি, এগুলো হাতে ধুতে হবে। আমার হাজব্যান্ডের কাপড় চোপড়, দুই মেয়ের সব কিছু আগামীকাল করবো। এখন তো প্রায় রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়েই গেছে। তো এখন আর কোনো কিছু করবো না, কাপড় কাচাকাচি ওগুলো আগামীকালই করবো। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে আমি শুধু লবণ দিয়ে রান্না করি, মাঝে মাঝে হলুদ দিই গেস্ট যখন আসে তখন। আর যদি আম দিয়ে ডাল রান্না করি তখন একটু হলুদ দিই। তাছাড়া আমি কাঁচামরিচ দিয়ে আমি মসুর ডাল রান্না করলে সেটা আমি হলুদ দিই না। এখানে মশলা রেডি করে নিয়েছি। আর একটু ডাবের জল, ডাবের জল আছে, কাব্য খেয়েছে, এটা মাসবিলের জন্য ঘুমাচ্ছে। আর এটা তোমার পানির বোতল। তা এখন আমি একটু এই ধনেটা পেস্ট বাটাই আছে, মানে গুঁড়া করা আছে, তো জিরাটা একটু নিলাম এর ভিতরে, আবার একটু ভালো করে পেস্ট করে নিব পানি দিয়ে।
কি করো বাবু? এটা কে কিনে দিয়েছে দেখি, কি আগে দেখাও বন্ধুদের। এটা কি তোমার মোটর বাইক?
Mommy.
কে কিনে দিয়েছে?
Mommy.
ফেলে দিয়েছো? না, মাম্মিকে thank you বলো,
Thank you.
বলো thank you mummy.
Thank you, Mommy.
আমার দিক তাকায় বলো
Thank you, Mommy.
welcome. Good morning বলো মাম্মি, ফ্রেন্ডদের গুড মর্নিং বলে দাও। কি খাচ্ছ? তোমার হাতে কি?
Gagu Anu.
তো দেরিতেই উঠেছি ঘুম থেকে, শরীর ভালো না তো। এখানে আটাটা একটু সিদ্ধ করে নিয়েছি, রুটি বানাবো। চা লাস্ট ফিনিশিং, ডিম, মিষ্টি কুমড়া, পেঁপে আর হচ্ছে রুটি বানানো হয়েছে। চার জন্য কাপ রেডি, এখনই নামিয়ে ফেলবো। Hi friends, good morning.
না খাবো মুদিকা খাই খাবো।
আচ্ছা, মার্বিলের হাতে দাও, ও দিবে। এই দেখো,
বাকি কোন পরে না মুদিকা
তো এখন এগুলো সব কাচবো। আবার ওয়েদারও ভালো নেই, বৃষ্টি হচ্ছে, শুকাবে না জানি, তারপরেও কেচে দিতে হবে, কারণ হচ্ছে ঘাম ময়লা এগুলো সব আছে তো, টিলে পড়ে যাবে। তো যার জন্য এখন আমি কেচে দিচ্ছি, হাওয়ায় শুকিয়ে যাবে। সব তো সিনথেটিক কাপড়, এটা সব সিনথেটিক কাপড়, ঠিক আছে। বৃষ্টি, বৃষ্টিতে তো সবই ধুয়ে দিয়েছি, শুকাবে কিনা কি জানি। এখানেও পরিষ্কার করবো। কি কান্না করো কেন?
দেখি তো এই কারা কি সাজছ? হ্যাঁ, দুজন সাজছে কি? দেখি দাঁড়াও, দেখি দেখি তোমার বন্ধুদেরকে হাই বলে দাও তো, কি ড্রেস পরছে আমার।
বলো মন্দির
হ্যাঁ,
মসজিদে দেয়, মসজিদে
মসজিদে যাও, আর একজন নামাজ পড়তেছে।
হুম কি না না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
Thank you. এবার সূরা ফাতিহা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এখন এখন বন্ধুরা, আমি তোমার পড়া শুনতে নাকি ওইটা শুনতে এখন যাব। আল্লাহ হাফিজ, টাটা, রাখে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইয়া করো, আহ ঘুমানোর দোয়া বলো। সব সব তুমি তখন ঘুমিয়ে যাবা, সেজন্যই তো কাব্য সব।
আল্লাহুম্মা বিসমিকা আমাতায়া। এখন বন্ধুরা, তোমরা এখন ঘুমাইয়া পড়ো, রাখো ফোন।
আচ্ছা, বন্ধুরাও রেখে দিবে। তুমি এখন ঘুমাবা?
হ্যাঁ, তুমি রাখো রাখো, গুড নাইট, রাখো।
কাব্য এখন ঘুমাবা? হ্যাঁ, গুড নাইট বলে দাও।